এই মাম্মাম মাম্মাম সকালবেলা উঠে এক গাল হাসি দিয়ে দিল। হ্যাঁ, এই গুড মর্নিং, গুড মর্নিং। এটা কি ড্রেস? আর এটা কি ড্রেস? হ্যাঁ হ্যাঁ, এটা কি ড্রেস মামা? এই হ্যাঁ হ্যাঁ, পানি পানি পানি, খুব টেস্টি টেস্টি টেস্টি, হ্যাঁ টেস্টি।
এ দাদার সঙ্গে গল্প করছে এনাইয়া, আর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে।
আমাদের আমাদের এই গ্রামের দিকে না একটা কথা খুব প্রচলন আছে, সেটা হচ্ছে যে বুদ্ধিমানের পটি বুদ্ধিমানের পায়খানা তিন জায়গায় লাগে। সেটা আজকে ঘটেছে আয়ানের সঙ্গে। তো আজকে আয়ান আয়ান কি করেছে, আয়ানের সেই অবস্থা হয়েছে।
এটা একটু মেয়ে অবস্থা।
আমাদের আমাদের এনা এনু একটা একটা কাপড়ে পটি করেছে, সেই পটির কাপড়টা বেডের নিচে ছিল।
এ বুড়ি
এবার ও দেখছে যে কিছুই নেই, ওপর থেকে শুকনো পুরো ভালো। তাই আয়ান মামা সেখানে হাত দিয়ে দেখছে যে ও সাপি আন্টি এই কাপড়টা এখানে পড়ে আছে কেন, এটা তো ভালো। এখন ওইটাই কাপড়টা ভালো বলতে গিয়ে ওর হাতে পটি লেগে গেছে। যখনই লেগে গেছে তখন দেখছে এ বাবা এ কি, এটা তো পটি।
তারপরে আমি একটা কথা বলছি শোনো,
দিয়ে দিয়ে বলছে না না শোনো শোনো, দিয়ে বলছে দিয়ে বলছে এটা কি হলুদ মতো কালার, তা কি জানি যায় হোক যাক। তারপর ওর মনে হয়েছে হয়তো বাচ্চার জিনিস তো পায়খানা হতে পারে। দিয়ে এখানে লাগালো, মুছলো, এ বাবা এ তো পটি তো, দিয়ে নাকেও লাগালো। তাহলে হাতে লাগলো, পিছনে লাগলো, নাকেও লাগলো, ধুয়ে নিলে হয়ে যেত। তা আয়ানা সেটা করেনি, আজকে এর অবস্থা এরকমই হয়েছে।
আমি একটা কথা।
আমার মুখে দিচ্ছে, না না না।
এই যে আজকে ব্রেকফাস্ট রুটি আর এখানে আলু ভাজা, একটা প্লেটেই নিয়ে নিয়েছি, ওর দুটো আমার দুটো, তাড়াতাড়ি করে খেয়ে নেবো।
কি ব্যাপার?
ব্রেকফাস্ট করছি এখন বারোটা বাজতে যায় প্রায়।
আর মাম্মামটা আজকে থেকে তাকানো শুরু করেছে না প্রপার, এতদিন পর এতদিন পরে বড় বড় চোখে আজ থেকে তাকাচ্ছে।
হুম, বড় বড় চোখে তাকাচ্ছে, দেখছে, চোখটা এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে।
তার মানে ও এতদিন পরে মানে মোটামুটি ও ভাবলো যে আমি ল্যান্ড করে গেছি এখানে।
হ্যাঁ, এক মাস পরে
এক মাস পর, ওর এক মাস লাগলো, তাই তো। দেখো আয়ান একটু হাই করো তো, বলে হ্যালো।
দেখো আয়ান, দেখো তোমার দিকে দেখছে,
না না ওখানে ওখানে, বলে আমাকে
হ্যালো হ্যালো,
দেখো।
চিনতে পারছো?
আমাকে চিনতে পারছো?
আমি তো এই বাড়ির ডন,
হ্যাঁ
আমি তো এই বাড়ির ডন,
আর তুমি নাকি লেডি সালমান খান।
তুমি নাকি লেডি সালমান খান?
ঘন্টু বুড়ি, এটা আমাদের ঘন্টু বুড়ি।
অবস্থা দেখো। তা আজকে তাকানোটা কিন্তু অন্যরকম, তাই না? দেখো দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আজকে অন্যরকম তাকাচ্ছে। হ্যাঁ ও ভাবছে।
আমি একটা পোস্ট দেখছিলাম যে এই সময় বাচ্চারা কি করবে, মানে একটুখানি ন্যাপ নেবে আবার জাগবে, একটুখানি আবার ফিড করবে, আবার ন্যাপ নেবে, আবার জাগবে, খেলা করবে, এইভাবে এখন কাটবে। একটা মাস এমন কি হয় না, এতদিন তো ও একটা ঘোরের মধ্যে ছিল ছিল ঘুমোতো শুধু। এবার আজকে থেকে সত্যি তাই সকালবেলা থেকে একটা তাকানোটা অন্যরকম। অন্য অন্য সময় কেউ তাকায় ঘুমের ঘোরে, আজকে তো বড় বড় চোখ করে তাকাচ্ছে, তার মানে বুঝতে পারছে যে না আমি আর মায়ের পেটের ভিতর নেই, এবার বাইরে চলে এসেছি। আর আয়ানকে দেখো না কি সুন্দর বুনুর সাথে খেলা করছে, বলছে বাড়ি নিয়ে চলে যাবো। নিয়ে যাবে আয়ান? রাখতে পারবে তো? খেলা করতে পারবে তো?
খোলো তো আয়ান, দেখি কেমন বুদ্ধি হয়েছে আয়ানের। ওরে বাবা, অনেক বুদ্ধি হয়ে গেছে তো,
আজকে দেখছি এখানে একটা গাঁদা গাঁদা ফুল ফুটেছে, একটাই ছোট্ট ফুল ফুটেছে। আর কালকে যে বলছিল আব্বা গ্রিলে ব্রাউন কালার না দিয়ে লাইট গ্রিন বা ওই টিয়ে কালার যেটা দিতে, তো সেই রংটা করার পর বেশ ভালোই লাগছে, কিন্তু ফুটছে তাই না, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
ভালোই লাগছে বাবু, তাই না?
বাবু আজকে হয়ে যাবে বাবু?
তাহলে কি এই গেটটা খুলতে পারবা?
কেন গেট খোলা যাচ্ছে না? তো খুলে দিচ্ছি,
ও তালাটা খোলা যাচ্ছে না,
খোলা যাবে, খোলা যাবে, অসুবিধা নেই।
খোলা যাবে।
এমনি আজকে হয়ে যাবে তাই না?
কালারটা বেশ ভালোই ফুটছে সাদার সাথে এটা, কারণ
তুমি যেটা দেবে বলেছিলে তার থেকে এটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। আব্বার মাথার বুদ্ধি আছে, কারণ এই যে ডেটোটা আবার রেড হবে তো, তাই জন্য রেড তারপরে ব্রাউন ওই একই একই কালার হয়ে যাবে, ম্যাচ হয়ে যাবে, মানে ওই ফুড ফোটা ব্যাপারটা আসবে না। তাই আব্বা এই কালারটা বলেছিল, তো বেশ ভালোই লাগছে। ইনায়া তো রয়েছে আপার কাছে, আমি আগে বেডটা সেট করে নিই, তারপরে ওকে অয়েল ম্যাসাজ দেবো, স্পঞ্জ বাথ দেবো। ওকে স্নান আমি করাচ্ছি না, এই শীতকালে প্রতিদিন করাবো না, বেশ কয়েকদিন হলো, তাই জন্য হঠাৎ করে ঠান্ডা লেগে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তাই জন্য ওকে সুন্দর করে অয়েল ম্যাসাজ দিয়ে স্পঞ্জ বাথ দিয়ে দিয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে দেবো। তার আগে বিছানা টিছানাগুলো তুলে নিই, তারপর ওকে ঘরে নিয়ে এসে করবো, বাইরে আর করবো না।
দেখো আয়ান মামা এই লাইটটা নেওয়ার জন্য মানে এই কদিন একদম পাগল হয়ে যাচ্ছিল এই লাইটটা নেবে, রেজার লাইট, রেজার লাইট। দেখি আমরা ছোটবেলায় এই জিনিস ইউজ করেছি, এরকম ছিল না। এ কি
কি বললো শুনলা আপনি? পাগল
ওটা নয়, ওটা নয়।
এই পাগল।
লড়কা পাগল হ্যাঁ পাগল হ্যাঁ। আজকে না বেডশিটটা চেঞ্জ করে দিলাম, যেহেতু বাচ্চা আছে আরোই তার মানে ঘন ঘন বেডশিট চেঞ্জ করতে হচ্ছে। এই যে বেডশিটটা চেঞ্জ করে ওর জিনিসপত্রগুলো ঠিক করি। এবার ইনায়ের দিকে আমাকে খেয়াল দিতে হবে, ওকে একটু স্নান টানগুলো করিয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি করবো। এদিকে জামানো তাড়াহুড়ো করছে, হচ্ছে আমাকে ছাড়ো আমাকে ছাড়ো। যাই, আমি ঘরটা একটু ঠিক করে নিলে কি হবে, ইনায়াকে যদি আমি একবার স্পঞ্জ বাথ দিয়ে দিই তারপর থেকে মোটামুটি দু তিন ঘন্টা আমাকে ছাড়ে না। ও খাবে একটু ঘুমোবে, খাবে একটু ঘুমোবে, এরকম করতে থাকে। আবার মেডিসিন গুলো থাকে, সবকিছু টাইমে দিতে গেলে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আমার টাইম লেগে যায়। কালকে ইনায়ের অয়েল ম্যাসাজ হয়নি তো আমার মনে হচ্ছে যেন ও কষ্ট পাচ্ছে, মানে টায়ার্ডনেস ওর যাচ্ছে না। তাই না আজকে সবকিছু নিয়ে এসেছি, সুন্দর করে একটুখানি ওকে মাসাজ করে দেবো, তাহলে ও একটু আরাম পাবে।
এই দেখো মামারা এখন যাচ্ছে বিয়ে বাড়িতে, রাজু ভাই, মামা, আছিয়া।
আপনি কাঁদছে কেন?
আরে তোর ননদের বিয়ে নাকি? ননদের মেয়ের বিয়ে নাকি? ও আছিয়ার ননদের মেয়ের বিয়ে। জুতোটা পরিয়ে দে। না না না, এই জুতো পরা তো ভালো কাজ তো, জুতো পরিয়ে দাও, এটা তো ভালো দেখাবে।
এই যে সুন্দর করে ওকে অয়েল ম্যাসাজ করাচ্ছে। ও না এই সময়টা খুব মানে যেদিন খুব খিদে পেয়ে যায় কান্নাকাটি করে, বাকি সময়টা কিন্তু খুব এনজয় করে। এই যে আজকে দেখো দাদার সাথে খেলা করছে আর মাসাজ নিচ্ছে, মাসাজ নিচ্ছে।
এই দেখো আ করছে।
হাত ধরে ফেলছে, উঠবে।
উঠবে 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 আমার মামামটা উঠবে উঠবে রে সোনালি সোনালি সোনা পুতুল সোনা পুতুল সোনা পুতুল।
না, ধরো হাত ধরে।
মামা তুমি তাহলে থাকো, হ্যাঁ আমি কাটিহাট থেকে ঘুরে আসি। এখন যাচ্ছি, সেই কারেন্ট এসছে তখন কটা বাজে, একটা বাজে, একটা কি বারোটা এরকম হবে মনে হয়, একটা।
একটা।
তো তারপরে ব্লগটা এডিট করলাম, এখন যাচ্ছি সেই কাটিয়াহাট ব্লগটা পাবলিশ করতে, কারণ যেখানে ফোন করেছিলাম বন্ধুর, বললাম না দু কিলোমিটার দূরে কারেন্ট আছে, সেখানেও কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেছিলো, তো ওই জন্য আর যাওয়া হয়নি। তারপর কারেন্ট আসলো, কমপ্লিট করে এখন যাচ্ছি।
ঠিক আছে, যাও, সাবধানে যাও। হ্যাঁ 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 আমি দিচ্ছি, যাও। ও তো চলে গেল কাঠিয়াটে ব্লগটা আপলোড করতে। এখানে ইন্টারনেটের এবার যে এত বেহাল অবস্থা, আর এখানে পুরো খাট জুড়ে দেখতে পাচ্ছ জামা কাপড়, আমার আফরিদ, আমার বলছি ইনায়ার আফরিদের, তারপরে হচ্ছে আয়ানের প্লাস আমাদের, মানে এত জামা কাপড় যে হচ্ছে ফোল্ড করতে করতে আমাদের সারাদিন চলে যাচ্ছে। কাঁচা তো হচ্ছে, তারপর ফোল্ড করতে করতে আমাদের সারাদিন বেরিয়ে যাচ্ছে। তারপর এখন এখানে ফোল্ড করছে, আর আম্মা ইনায়াকে নিয়ে ওখানটাতে বসে আছে। আব্বার আয়ান খাচ্ছে আর বললো তুমিও খেয়ে নাও, তারপরে এসে ইনায়াকে নেবে, তারপরে আপা আম্মা খাবে, ওর আসতে দেরি হবে। আয়ান কি দিয়ে খাচ্ছ এখন? মিট। আয়ানের পাতে দেখো লেগ পিস পড়ে গেছে। আর এখানটাতে আমার জন্য হয়েছে নিম পাতা আলু দিয়ে ভাজা, শিম দিয়ে বড়ি দিয়ে, এটা কি আমাদি মাছ নাকি আব্বা?
হ্যাঁ,
আমাদি মাছ। এখানটাতে শাক হয়েছে, আর এই যে এখানটাতে দেশি চিকেন আরো আছে।
সিম দিয়ে আমাদের মাছটা বেশ জমে ভালো,
হ্যাঁ খেতে বড়ি দিলে তো আর আরো জমেছে।
আর বড়ি দিয়েছে তো আরো জমে
আগের দিনও খুব সুন্দর হয়েছিল খেতে।
আজকেও ভালো।
Good evening everyone. এই লেপের ভেতর মানে শীতকালে না এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর লেপের ভেতর ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না। আমাদের অবস্থাটাও তেমন। জামার অনেক লেটে আজকে ফিরেছে, প্রায় পাঁচটা নাগাদ। এসে স্নান ধান করে খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যের খাবারের আয়োজন শুরু হয়ে গেল। মানে এই সন্ধ্যেবেলাটা না এই শীতকালে সবাই যেহেতু আছে, একটুখানি ঘরে তৈরি করা চপ পকোড়া এইসবগুলো খেতে কার না ভালো লাগে। তাই এখানে বসে বসে আমাদের আইটেম হচ্ছে কি খাওয়া যাক। কি খাবে আপা? ফরমায়েশ? যা খুশি বললে তো হবে।
আয়ান কি খাবে?
আর কি খাবে? আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, আমি এখন ফরমায়েশ পূরণ করতে পারবো, উঠে গেলে একদম অবস্থা খারাপ।
যা বল, তোমরা যা খেতে দেবে তাই খাবো।
বাবা তুমি কি খেতে চাও বলো তো, আমরা তাই দেবো।
ওটা আয়ান আয়ান ধনিয়া পাতা চাপ করো।
যাও কি খাবে? হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
ভালোভাবে খাবে?
ওটা তো আবার আসিয়া স্পেশাল।
হ্যাঁ ধনে পাতা চপটা আছে, খুব ভালো পারে। আফরিদকে আপা দেখুক, আর আমি আর আছি ওইসবগুলো করছি। তুমি বাচ্চাগুলোকে দেখো, তুমি বাচ্চা বাটির দায়িত্ব না, আফরিদের আয়া, বাকি আমি আর আছি ব্যাপারটা দেখছি।
ঠিক আছে, ওকে।
চলো
আজকে মানে যে ব্লগটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, মানে ওয়ান মান্থ বার্থডে ওয়ালা ব্লগ, এই ব্লগটা মানে মনে হয় যে মনে হয় আমার জায়গায় অন্য কেউ থাকলে এই ব্লগটা আজকে পাবলিশ হতো না। মানে বাধার তো একটা লিমিট থাকে, আনলিমিটেড বাধা এসছে। মানে ইন্টারনেট খোঁজার জন্য আমি কুত্তার মতো ঘুরেছি যে কার কাছে একটু ভিক্ষা চাইবার মতো ইন্টারনেট আমি পাবো।
মানে ইন্টারনেট ফোন থেকে যে এত স্লো, এত স্লো, মানে সে ভাষায় বলে আমি বোঝাতে পারবো না। নামে ফাইভ জি, আপলোডে বসাচ্ছি ফোর জি হয়ে যাচ্ছে, আর ফোর জি মানে কি কেবিতে স্পিড দিচ্ছে। তো আলটিমেট সবকিছু ডান, কমপ্লিট হলো। হওয়ার পরে বাড়ি এসেছি, বাড়ি এসে ভালো করে ফ্রেশ ফ্রেশ হয়ে ভাত খেয়ে বসলাম। এখন এত পরিমাণ ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এখনো অনেক কাজ বাকি, তারপরে রাতে আবার বসতে হবে কাজে। আফরিদ, বিয়ে বাড়ি কেমন কাটলো?
ভালো। ভাব ভাব।
বাবা
বিয়ে বাড়ি খুব ভালো। কি খেয়েছো বিয়ে বাড়ি গিয়ে?
বলো কি খেয়েছো? ভাত, ডিম।
কি খেয়েছো বলো?
বলো।
মানছো মানছো?
মাথা নাড়াচ্ছে।
আর কি খেয়েছো? ভা আর কি?
ও বাবা, খালামণিকে আদর করছো?
দাও আরেকটা দাও।
ও বাবা, ও বাবা, এটা হাম দাও, হাম দাও, হাম দাও।
আচ্ছা হাম করো, হাম হাম করো। এ কি বদমাশ।
মাকে দিল।
আমার দাও একটা, আমার একটা মাম করো একটা।
ও বাবা,
এখানে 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 একটা মাম দাও প্লিজ।
বাবা মাকে দিচ্ছে।
ও
ও
এ ফুল
বাবা।
বাবা।
দিয়েছে, মাম দেয়নি।
আয়ান রেডি?
হ্যাঁ,
আয়ান এখানে জুতো পরে নিয়েছে। Afrid ready? Afrid ready?
এ আপনি জুতো কই?
Afrid, এ জুতো কই?
high, জুতো কই?
আফরিদের জুতো কোলে করে নিয়ে যাবো
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ও হাত টাটে নিয়ে গেলে কারোর হাত ধরবে না, রাত্রে পড়ে যাবে না।
ওই দেখো। সন্ধ্যের খাবারের জন্য না কিছু কিছু জিনিস আনতে হবে, যেমন বেসন অল্প আছে, ওটা দিয়ে বাঁধাকপির পকোড়াটা হবে, বাট ধনে পাতাটা হবে না। আছে আমাদের ধনে পাতা স্পেশালিস্ট, চপ স্পেশালিস্ট বললো। আর কিছু কিছু জিনিস আনতে হবে, ডিম নেই, তো এইগুলোর জন্য জামান যাচ্ছে, আয়ান যাচ্ছে, আর আফরিদ যাচ্ছে, তিনজনে। নেক্সট ইয়ার ইনায়া যাবে, ওকে ঘাড়ে নেবে আর এই দুটোকে হাতে নেবে।
একদম।
হ্যাঁ হাত থেকে যায়।
রেজাল্ট লাইটটা নিয়েছো তো?
হ্যাঁ, রেজাল্ট লাইট তো নেবেই। এই মামা এটা নাও, ব্যাগটা নাও।
হ্যাঁ, ব্যাগটা নাও। আর একটু কে কে ডাকু লাগছে, ডাকু মস্তান।
মাস্তান আজা, আছো আছো
ওরে বাবা,
আছো আছো।
টাটা টাটা আপনি, টাটা টাটা,
এই টাটা টাটা টাটা, চলো চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও,
চলো টাটা,
টুটা টুটা টুটা।
টুটা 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 টুটা।
টাটা, টাটা করে দাও তো, টাটা করে দাও। এই দেখো কত খাবার নিয়ে চলে এসেছি মামা, কত খাবার নিয়ে চলে
আফরিদ খাবে খাবার?
এ আবার কান্না কেন?
এসেছি।
আবার কান্না, ঘুরে আসলো তো কান্না কেন?
এটা দেখো কত খাবার। চলো,
আর এই যে দাদার কর্তব্য, দাদার কর্তব্য পালন করছে সব ওকে।
হ্যাঁ সব দায়িত্ব এখন ওর।
আচ্ছা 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 আচ্ছা।
আমাকে যাওয়ার সময় দিয়ে গিয়েছে, আসার সময়ও।
ওলে বা আল্লাহ, সব আয়নকে দিয়ে করাচ্ছ।
দাও দাও না না,
কি কিনেছো?
দেখো।
বাবা, এখানে তো হরেক রকমের ব্রেড দেখতে পাচ্ছি। কালকে এগুলো দিয়ে এগ টোস্ট করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ না, ওতে ব্রেড আর আর একটা জিনিসও আছে, মিষ্টি ব্রেড, ওর ভিতরে আবার ক্রিম দেয়া।
এটা মিষ্টি ব্রেড। হ্যাঁ জানি, চায়ের সাথে খুব ভালো লাগে। তুমি কি নেবে? এই যে এখানে একটা biscuit,
Top biscuit,
coffee, চানাচুর।
coffee, চানাচুর,
এতে কি? এতে এক রকমের চানাচুর, এটা হচ্ছে বেসন, আর এটা হচ্ছে ডিম।
ভীষণ তো
দুশো নিয়ে এসছি, দুশো না দুশো গ্রাম হবে না, দুশো গ্রামে হবে না।
হ্যাঁ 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 হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চলো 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 চলো।
হ্যাঁ তুমি একটু নেবে তো?
এই দেখো, এই দেখো শুরু করে দিয়েছে, আসতে না আসতে শুরু করে দিয়েছে।
দাদা একটা, দাদা একটা করো, দাদা খাচ্ছে গালের ভিতরে।
টেস্টি। আমরা এখানে আছি আর ও ঘরে থাকে। মাম্মাম তুমি ঘরে থাকবে না? ওরে চোখ দিয়ে দেখছে, দেখো মাম্মামটা,
চোখ ঘোরাচ্ছে, প্রচন্ড চোখ ঘোরাচ্ছে।
মাম্মামটা তুমি কি বড় বড় পিমনির কাছে থাকবে নাকি? পাঠিয়ে দেবো?
হ্যাঁ নিয়ে যাবো। আয়ন বলো না নিয়ে যাবে?
আয়ান তুমি নিয়ে চলে যাবে? হ্যাঁ কোনো সমস্যা নেই তো? কোনো সমস্যা নেই।
না না না, চলো চলো আমরা এদিকে যাই, এদিকে যাই।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
আমি সমস্ত কিছু আছি আর আমি মিলে কমপ্লিট করে হাত ধুয়ে যাচ্ছি। ইনায়া উঠে গেছে, ওকে খাওয়াবো। এই যে এখানটাতে ধনে পাতার পকোড়ার জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। কালারটা কি সুন্দর লাগছে না? আর এখানে দেখি আয়ান একটু বাঁ হাত দিয়ে একটু এদিকে করে দেবে।
হুম, আর এখানে হচ্ছে
এখানে বাঁধাকপির পকোড়া আর ধনে পাতার পকোড়া, এই দুটো হবে, সাথে হবে
ধনে পাতা চপ, পকোড়া তো ছোট ছোট
ধনে পাতার চপ।
ধনে পাতার চপ, আর ওই পাশে হবে কফি।
হবে।
ওটা আপা করছে, আমি আপাতত যাচ্ছি, এই পর্যন্ত ম্যানেজ করে দিয়ে আমি যাচ্ছি।
এই যে এখানে শুরু হয়ে গেছে আমাদের বাঁধাকপির পকোড়া, ভাজাভাজি শুরু হয়েছে। কি আয়ান হাসছে কেন?
আয়ন দেখে শিখছে।
আয়ান দেখে শিখছে।
আয়নও তো করতে হবে না, একবার কল করে খাওয়াবে, করে খাইতে হবে।
এই দেখো নানিমা কি বললো বুঝতে পেরেছো?
হ্যাঁ
নাত বউকে করে খাওয়াতে হয়, মানে তোমার ওয়াইফকে তুমি করে খাওয়াবে, নানিমা বললো। এই যে প্রথমবারের পকোড়া উঠে গেছে, আর দ্বিতীয়বার এখানে এই যে এখন পড়ছে। কিন্তু দেখে কিন্তু ইয়ামি লাগছে, টেস্ট তো হবেই। মামা এখনো খায়নি কিন্তু খাবে, খেয়ে বলবে কিন্তু। হ্যাঁ দেখো তো এবার খাও তাহলে কেমন হয়েছে বলো।
হুম,
কুচকুচে কুড়মুড়ে হয়েছে?
হ্যাঁ কুড়মুড়ে হয়েছে, খুব টেস্টি হয়েছে।
হয়েছে? বাহ সত্যি? কে লবণ লবণ।
লবণ ঠিক আছে?
আমার কাছে তো ঠিক হয়েছে।
এতক্ষণ ধরে হলো কি ওটা বাঁধাকপির পকোড়া, এবার শুরু হয়েছে ধনে পাতার চপটা। ওহ কি সুন্দর স্মেল বেরোচ্ছে। এই যে এখানে হচ্ছে ধনে পাতার চপ, এখানে ব্যাটার ফ্যাটার নিয়ে সব রেডি। আচ্ছা এটা উল্টেতে হয়ে গেছে মনে হয়।
চলো, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুম তো এখন চোখে নেই, বড় বড় চোখ করে দেখছো, দাদুর কাছে থাকো। চলো
এই যে দাদু ওয়েট করে বসে আছে কখন থেকে।
চলো চলো চলো,
ই ছুনালি, দাও ছেড়ে দাও, ছেড়ে, হ্যাঁ দাও ছেড়ে দাও ছেড়ে।
ছেড়ে দেবো।
এই যে ছোনা, ই ছোনা,
দেখো চোখ বড় বড় করে দেখো না।
ও এরকম সোজা করে রাখতে হবে মনে হয়।
ওরে বাবালি,
একে খাওয়ার পরে না সোজা করে রাখলে একটু তুলে দিচ্ছে না।
হ্যাঁ, এক একটা বাচ্চার তো এক এক রকম নয়, এর মধ্যে এই জিনিসটা আছে।
আফরিদ কি করতো? আফরিদ তো আফরিদ আয়ান কি করতো? আয়ান কি করতো? খাওয়ার পরে তুলে দিত? এ শুধু হাসছে।
কেন আর পাঁচ বছর বয়স পর্যন্ত শুধু বমি করতো,
কি করতো?
এখনো করে।
হ্যাঁ এখনো করে।
তাই তো? আয়নের মতোই হয়েছে বলুন। দিয়েছো ওটা একটু বাটার দিয়েছো?
তাই কেন কি হবে এটা?
এ সোনালি, এ সোনালি,
বাটার বাটার দিয়ে কি হবে?
কফিতে দেবো।
বাবালি বাবা,
বাবা সাংঘাতিক ব্যাপার তো।
এতটা দিয়ে ফেট হয় না গো, একদম অল্প দুধে কফিটা ফেট করলে পুরো এসের মতো হয়।
হ্যাঁ হ্যাঁ আর কি করা যাবে, আস্তে আস্তে করো। আজকে আম্মা করছে।
আরে বাবালি ঠান্ডা।
পুরোটা দিয়ে দিয়েছেন আম্মা?
পুরোটা কফিতে দিয়ে দিয়েছে।
আলি
কফির মধ্যে বাটারটা দিলে না এর টেস্টটা আরো দারুণ হয়, দারুণ।
এ সোনা রে সোনা মন রে, এখনো শোনার মতন হয়নি।
ওকে একটা কবিতা শোনাও, একটা কবিতা শোনাও। একে কি শোনাতে, আফ্রিদকে কি শোনাতো? হাট বসেছে শুক্রবারে
হাট বসেছে
কুমোর পাড়ায় গরুর গাড়ি।
কুমোরপাড়ায় গরুর গাড়ি।
শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্রে জুটো এনে গ্রামের মানুষ বেচে কেনে।
একটুখানি দাও তো, আমার পেট নিয়ে বেরোতে পারছি লাল। হ্যাঁ এই ব্যাস, এটা আমি টেস্ট করে
উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামা কুলো, সর্ষে ছোলা ময়দার আটা শীতের রেপা নকশা কাটা, ঘাগরি কড়া বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা।
আর চোখ করে আর দেখে নিচ্ছে না।
ওরে বাবা, এতগুলো কফির কাপ,
বামাদি
কজন আমরা?
কে কোনটা খাবে?
বামাদি
আর একটা লাগবে মনে হয়।
ফাইনালি সন্ধ্যার টিফিনটা এতক্ষণে অ্যারেঞ্জ হলো। বাবা সে কখন দিয়ে করছি, এইগুলো সবকিছু একত্রিত হলো। এবার আমি আর বিস্কিট খাবো না, মুড়ি দিয়ে খাবো।
আপনি
তুমি কি খাবে? ধর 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 ধর। আর আমাদের আব্বা আব্বা কিছু বলবে তাই তো?
হুম, কি আবার বললে আকিকার ব্যাপারটা কি কবে করবে?
মঙ্গলবারে করলে
মঙ্গলবারে ফাইনাল।
আসলে ব্যাপারটা হচ্ছে আকিকাটা সব থেকে ভালো হতো সাত দিনে দিতে পারলে, বাট সাত দিনে এনায়েরও শরীর ভালো ছিল না আর সিচুয়েশন সেরকম ছিল না। একুশ দিনেও আমাদের একটুখানি প্রবলেম ছিল, তাই আমরা করতে পারিনি। হয় সাত দিন নয় একুশ দিন, সব থেকে ভালো সাত দিনে। তারপরে হচ্ছে কি, তারপর তো সেটা হলো না, তাই জন্য কালকে হওয়ার কথা ছিল, কালকে একটা রিজনের জন্য হচ্ছে না, সেটা মঙ্গলবার দিন ফাইনাল আমাদের ইনায়া বুড়ির আকিকা হবে, তাই তো ইনায়া?
একদম। কফিটা কেমন হয়েছে আবার?
দারুণ খুব।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসেছি, ইনায়া ঘুমিয়ে পড়েছে আর আমি একটু টুকটাক কাজকর্মগুলো করছি, কারণ এই বাস্কেটটাকে না আমি ওইখানটাতে রাখতাম, আর কেটেলটা আমার এখন চব্বিশ ঘন্টা প্রয়োজন হয়। ওখানে যেহেতু ইলেকট্রিক পয়েন্ট আছে ওখানে কেটেলটা ফিক্স করে দেবো। আর ইনায়ার এর মধ্যে থাকে সমস্ত জামা কাপড়গুলো, এটা ভাবছি এখানে এই যে এখানটাতে না একটা সেলফ মতো আছে, এই সেলফটাতে এটাকে দিয়ে রেখে দিই। ও ওয়াও, একদম এতক্ষণ সবকিছু কমপ্লিট করে সবাই ঘরে এসে বসেইছি। আর হচ্ছে গিয়ে আছিয়া, মানে আফরিদ, আছিয়া দেয়নি, এটা আফরিদ আমার বুনুকে গিফট করেছে। যে কি গিফট করেছে সেটা তোমাদেরকে দেখায়। আর আয়ান কিন্তু অলরেডি টাকা দিয়েছে বুনুকে, যে বুনুর পছন্দ মতো জিনিস কিনতে, আর আমাদের কেনা হচ্ছে না, তবে আমরা খুব তাড়াতাড়ি ওই টাকা দিয়ে বুনুর পছন্দের কিছু জিনিস কিনবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
হুম হুম হুম। আফরিদ গিফট করেছে বোনকে, এই
আফরিদ দিয়েছে বুনুকে,
কি কি
যে এটা দিয়েছে, বেশ অনেকদিন হলো।
দেখেননি আপনি? বেশ অনেকদিন হয়েছে, কিন্তু আমার হচ্ছিল না, মানে আমার দেখানোই হচ্ছিল না। এই যে এটা হচ্ছে তিন ধাতুর একটা বালা, খুব সুন্দর হয়েছে।
তিন ধাতুর বালাটা দেখতে তো সুন্দর।
আর এটা হচ্ছে ব্রেসলেট বালা, দেখো না এটাও কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে দেখতে। দুটোই দুটোই পরবে মাঝে মাঝেও, এটা পরবে এটা পরবে সবকিছু পরবে। তো এগুলো হচ্ছে আফরিদের গিফট। বুনু thank you বলে দাও দাদাকে। দাদা thank you, thank you.
বলে দাও তো, thank you বলে দাও,
আহ চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো।
এই শালা।
আব্বা একটু ইনায়াকে নেবে আর আমরা ঝটপট করে খেয়ে নেবো। আর এর সাথে সাথে আজকের এই সুন্দর ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগে কিছু যদি ভালো লেগে থাকে সেটা চ্যানেলকে please do like, comment, share and subscribe. তোমরা সবাই আয়ানের জন্য, এনায়ের জন্য, আফরিদের জন্য, সবার জন্য অনেক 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 দোয়া করো। চলো গুড নাইট।
গুড নাইট করে দাও, গুড নাইট।